আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা হাট। সপ্তাহে একদিন জমজমাট একটা হাটে পরিণত হয়। বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা হয়তো গাভী কিনতে চান সীমিত দামের মধ্যে, তারা কিন্তু এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গাভী গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মামা।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, শরৎনগর হাটের পাশেই বাসা।
কি কি
তো সব মিলিয়ে ব্যবসা তো ভালোই চলছে,
ভালো চলছে মামা, বেচা কেনা নাই।
বেচা কেনা কম। গাভী তো দেখতেছি মনে হয় প্রচুর গাভী কালেকশন।
অনেক গরু আছে মামা,
কতগুলো আছে?
সতেরো আঠারোটা গরু আছে, বেচা কেনা
সতেরো থেকে আঠারোটা, কিন্তু বেচা কিনা নাই।
বউনি হয় নাই।
বলেন কি, বারোটা বেজে গেছে তা বউনি হয় নাই মামা।
না মামা,
যাক, দোয়া করি যাতে কাস্টমাররা যারা বিভিন্ন জায়গা থেকে আসছে তারা যেন দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে বাজার
আচ্ছা, সব জাতের গাভী তো আছে।
হ্যাঁ
তো আপনার পিছন থেকে আমরা একটু শুরু করি। আহ লালচে রঙের গাভী দেখতেছি, এটা কি জার্সি গরু?
মামা এটা জার্সি
আচ্ছা, জার্সি গরু। দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা, এটা প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। এখন বাটতলা ক্লিয়ার আছে? আচ্ছা, দুধে কেমন থাকবে?
মামা দুধ তো মেলাই কওয়া যায়, তাও ধরেন দশ কেজি আছে।
দশ কেজি। আচ্ছা, মোটামুটি দশ কেজি থাকলে এখন দাম কত চাচ্ছেন বাজারে?
হ্যাঁ
কত দাম চাচ্ছেন?
মামা এটার দাম এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ রাখছেন।
চাওয়া দাম যত সামান্য।
আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের গরু দেখতেছি, এটা কি জাতের মামা?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা তৃতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, খুব শান্ত, খুব হাতে পানা দোয়াবে, কোনো অসুবিধা নেই, একবারে খেলে কোনো খোঁজ নাই মামা।
দ্বিতীয় বাচ্চা। বাটতলা সব ক্লিয়ার। বাটে দুধ আছে মনে হয় ভালোই নাকি?
আছে বারো কেজি
বারো কেজি। আচ্ছা, দুধ আছে বারো কেজি। এই অবস্থায় কাস্টমার ভাইরা যদি কেউ নিতে চায় কত দাম আসবে?
হ্যাঁ মামা এর দাম চালিতে এক লক্ষ পঁচিশ পাবো না, বিশ হাজার দাম, বিশ।
এক লক্ষ বিশ। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্স। আচ্ছা, এটা দুই নাম্বার সিরিয়ালের গরুটা দেখলাম, সাইড করে দেন। আরেকটা গরু দেখতেছি, লাল সাদা মিশ্রিত কালার। এই গরুটা কি জাতের মামা?
মামা এটা জার্সি কিন্তু ফিজিয়ানের সাথে মিক্সড আছে, Mixed আছে।
Jersey Friesian mix. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, দুইটা বাচ্চা দিছে, এখন বাচ্চা নাই, গাবও নাই।
না মামা গাব নাই, এটা অল্প দিন বাচ্চা কাটেছে, দুধ আছে পনেরো কেজি।
বাটে দুধ আছে কি পরিমাণ? দুধ আছে কেমন? পনেরো কেজি। আচ্ছা, এই অবস্থায় যদি বিক্রি করেন হাটে কত দাম চাওয়া?
এটা
জি,
মামা এটার দাম হলো এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার দাম। কথা বলার সামান্য সুযোগ রাখছেন।
হ্যাঁ মামা।
আচ্ছা, আসেন পরে একটা সাদা কালো রঙের বড় গরু দেখতেছি, এটা দর্শকদের দেখাই। এই গরুটা কি জাতের মামা?
মামা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে?
মামা এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে, এখন বাটতলা ক্লিয়ার আছে সবগুলোই?
একেবারে ক্লিয়ার।
দুধ আছে বাটে দশের।
দুধ আছে দশ সের, দশ সের।
আচ্ছা, কেমন দাম আসবে?
দাম এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। কথা বলার সুযোগ রাখছেন মামা। আচ্ছা, পাশের গরুটা কি জাতের?
মামা এটা জার্সি কিন্তু ফিজিয়ানের সাথে মিক্সড আছে।
Jersey Friesian mix. দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এর দাঁত চারটে, চার দাঁত।
চার দাঁত। বাচ্চা একটা না দুইটা দিছে?
বাচ্চা দিছে দুটি মামা,
দুইটা। আচ্ছা, এটা চার দাঁত কিন্তু বাচ্চা দিয়েছে দুইটা। বাটে দুধ আছে বারোশের।
দুধ আছে বারো বারো।
আচ্ছা, ক্রস গাবিতে কি দুধ বেশি হয় মামা? আচ্ছা, বারোশের দুধ।
ভালো করে দেয়
আচ্ছা, জাতের সাথে হলো দুধের কানেকশন।
গরু, এ গরুর তলা তলাটা দেন
আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
মামা এটা এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম। সুস্থ সবল গাভী। আচ্ছা, এই যে সাদা কালো এই গাভীটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
একটু হিলাই না কেন মামা?
এগুলো বাচ্চা নাই, গাবও নাই, বাটের দুধ আছে শুধু।
না না মামা গাবো নাই, বাচ্চা না, দুধ আছে, দুধ আছে চোদ্দ কেজি।
কয় কেজি দুধ পাওয়া যাবে? চোদ্দ কেজি। আচ্ছা, বাজারে দাম কেমন চাচ্ছেন?
মামা এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বেচার দাম কি পাঁচ দশ হাজার কম হবে? কেমন কম রাখবেন এগুলো? এটা প্রাথমিক আইডিয়া যদি দিতেন, কত কম হয়?
মামা ওটা তিরিশ হাজার দাম জান।
তিরিশ হাজার একদম।
এ সুমন,
আচ্ছা, সাদা কালো রঙের, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মামা এই গরুটা বেচা হলো।
এটা বেচা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো প্রোগ্রাম করতে করতেই বেচা হয়ে গেল আর কি।
এই স্যাংরা এইদিকে এইদিকে
তো সবই আল্লাহর ইচ্ছা। আসলে মামা শুরুতেই কিন্তু জানিয়েছিল যে আজকে বউনি হয় নাই, কিন্তু কাস্টমার দেখেন প্রচুর। মোটামুটি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নেওয়ার কাস্টমার প্রচুর।
খুলো ওই খোবে মার
যার কারণে এই যে কথা বলতে বলতে হয়তো বনি হয়ে গেছে। মামার ছেলে আছে, ইমন ভাই এখানে আছে।
হ্যাঁ,
কত বিক্রি করলেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো থেকে চোদ্দ কেজি দুধ আছে, বিক্রি হয়ে গেল।
দুধ আছে তেরো চোদ্দ কেজি দুধ আছে। ওই গরু গাড়ি বাচ্চা যা
কয় দাঁত বয়স মামা এটা?
মামা, এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গরু বেচা হয়ে গেছে।
তুই যাস রে গরু যায়, তুই না গেলি তুই আগে না গেলি গরু ঠেকাতে পারিস।
সুস্থ সবল গাভী, আপনারা দেখে শুনে নিতে চাইলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওই ওই বাছুরের গাছ তুলি দাও, ওই বাছুরের খোঁজ দে
মামা, বড় সড়ো এই গরুটা কি জাতের?
মামা, এটা হলস্টেন ফিজিয়ান, ফিজিয়ান খুব বড় গরু, বড় গরু মামা।
হলস্টেন ফ্রিজিয়ান, অনেকটা বিগ বডির একটা গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এর দাঁত ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, দাঁতে ছয়টা হয়েছে। বাচ্চা কয়টা দিছে?
এ দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, একেবারে সুস্থ।
দ্বিতীয় বাচ্চা, একদম সুস্থ সবল গাভী। দুধে কেমন আসবে?
দুধ আছে মামা পনেরো কেজি। গরুর ভিতর গরু ভালো করে দেখাইতে পারতেছি না
আচ্ছা, অনেক গরু আজকে, সব মিলিয়ে এই গরুটার দাম কত আসবে?
মামা। এই গরুটার দাম আর বেশি চাবো না, একদম পঁয়ত্রিশ হাজার।
বেচা দাম একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ মামা, বেচা কেনা নাই, গরু ব্যস্ত।
আচ্ছা, পাশে যে গরুটা রয়েছে এটা তো বিগ বডির গরু।
এটা বড় গরু মামা,
আচ্ছা, এটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়া, কিন্তু ফিজিয়ানের সাথে মিক্সড আছে।
মহিষ অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ, ফিজিয়ানের সাথে মিক্সড আছে।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত মামা,
ছয় দাঁত। আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার মামা।
বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, হাটের মধ্যে ক্যামেরাতে ধরাই কঠিন আর কি, পিছনে জায়গাই নাই, লোকজনের অনেক চাপ।
গরু ভালো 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 গরু মামা।
আচ্ছা, অনেক বড় একটা গরু।
এ তলা আছে, বিশাল তলা।
দুধে কেমন আসবে?
এ চোদ্দ কেজি দুধ আছে, চোদ্দ কেজি
চোদ্দ কেজি। আচ্ছা, এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
মামা। এটাও পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ। মানে পাশাপাশি দুটো বিগ বডির গাভী, দামে এক লক্ষ পঁয়ত্রিশ, সাশ্রয়ী দাম। এই গরুটা কি জাতের?
মামা। এই গরুটা পানি আইছে, ওটা দেবো না, দিলাম।
হলে
এই এই গরুটা বড় গরু মামা, এটা হলস্টেন ফিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের? হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা দিছে। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, সুস্থ সবল গাভী। বাটে কি পরিমাণ দুধ আছে?
এটা পনেরো কেজি দুধ আছে মামা।
পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি দুধ আছে এই অবস্থায়, বাটতলা ক্লিয়ার, সুস্থ সবল গাভী, দর্শক দেখে নিতে পারবে। দাম কত আসবে গরুটার? মামা কত দাম এটা?
মামা ওটাও পঁয়ত্রিশ দাম।
এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পর পর আমরা তিনটা গরু দেখলাম, আর এছাড়া আরো গরু রয়েছে আজকে রফিকুল মামার কালেকশনে। আপনারা চাইলে সরজমিনে শরৎনগর হাট অথবা ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
এটা দুই দাঁত মামা, দাঁতে দুই দিয়ে যা, দুই দাঁত।
এইটা দুই দাঁতের গরু। আচ্ছা, অনেক বড় সড়ো গরু। বাচ্চা কয়টা দিছে? একটা প্রথম বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই। দুধে কেমন থাকবে এটার?
দুধ আছে মামা বারো কেজি।
বারো কেজি। দাম কত চাচ্ছেন? কত আসবে দাম?
এটা এক লক্ষ তিরিশ, তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম এই গরুটার। আরেকটা গরু দেখতেছি, কাস্টমার দেখতেছে হাটায়। মামা, এই গরুটা কি জাতের? সাদা কালো হলস্টেন ফ্রিজিয়ান এটা।
ওটা ভালো করে মামা, ফিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত মামা, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
এ দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয়। দুধে কেমন থাকবে?
এ দুধ আছে বারো কেজি।
বারো কেজি। আচ্ছা মামা, দাম কত আসবে?
মামা এটা তিরিশ হাজার দাম।
তিরিশ হাজার। আচ্ছা, পাশাপাশি আবার দুটো আছে এক লক্ষ তিরিশ করে আর এক লক্ষ পঁয়ত্রিশ। মাঝখানে একটা গরু মামা দেখায় নাই, বাচ্চা ছাড়া, বাচ্চা নাই।
বিভিন্ন কথা কবি পানি ছাড়া আলিয়ে এসে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। সুস্থ সবল গাভী মামা দেখিয়েছে, আপনারা চাইলে সুস্থ সবল গাভী রফিকুল ব্যাপারী মামার হাট থেকে অথবা বাড়ি থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি সপ্তাহে শনিবার শরৎনগর হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।